আপনি যদি ২০০ টাকায় এক মাস রান্না করতে চান কিংবা আপনি রান্না করবেন লাকড়ি দিয়ে, জ্বলবে গ্যাসের চুলার মতন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি গ্যাস দুর্ঘটনা নিয়ে ভাবতেছেন, আপনি আমাদের এই পরিবেশ বান্ধব চুলাটি নিতে পারেন। এটাতে কোনো গ্যাস দুর্ঘটনা হবে না। কিংবা আপনার বাসায় লাইনের গ্যাস আছে, সময় মতন লাইনের গ্যাসে গ্যাস পাচ্ছেন না, নিতে পারেন আমাদের এই চুলাটি। এটা হচ্ছে আপনার বিপদের বন্ধু। চুলাটা দেখতে কিন্তু গ্যাসের চুলার মতন মনে হচ্ছে, আসলে কিন্তু গ্যাসের চুলা না, এটা হচ্ছে লাকড়ির চুলা। আমাদের এই চুলাটি এই চাচি নিয়েছে, এই চাচি নিয়ে রান্না করতেছে। চাচি কিন্তু খুবই হ্যাপি আমাদের এই চুলাটি নিয়ে। আর হ্যাঁ, বিভিন্ন জায়গায় গিয়ে মানুষ পর্যায়ে গিয়ে এই চুলাগুলো নিয়ে রান্না করতেছে ওরা। ওদের মুখের কথা, ওদের মনের কথা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমরা চুলাগুলো দিয়েছি। এই চুলাগুলো এতই যে সাশ্রয়, যারা মধ্যবিত্ত আছে তাদের জন্য পারফেক্ট একটি চুলা। এইরকম ছোট্ট লাকড়ি হইলে আপনি জ্বালাইতে পারবেন আমাদের এই চুলাটি। এক বস্তা লাকড়ি হইলে এক মাস রান্না করা সম্ভব। মাত্র ২০০ টাকা লাকড়ি আপনি এক মাস জ্বালাইতে পারবেন আমাদের এই চুলাটি। ২ থেকে ৩ টুকরা লাকড়ি হইলে একবারের ভাত রান্না করা সম্ভব। যারা মধ্যবিত্ত ফ্যামিলির আছেন, রুম ভাড়া দিতে গিয়ে গ্যাস কেনার টাকা থাকে না, তারা নিতে পারেন আমাদের এই চুলাটি। বিভিন্ন হাতে বিভিন্ন জায়গায় চুলাগুলো পৌঁছে দিয়েছি আমরা। মানুষের মনের কথাগুলো তুলে ধরতেছি। কিভাবে এই চুলাটিতে আগুন জ্বালাইতে হবে এই ভিডিওতে অলরেডি দেখাইছি। জাস্ট শুধু প্রথম অবস্থায় মেজ দিয়ে শুধু আগুনটা জ্বালাইতে হবে, এতটুকুই হচ্ছে আপনার কাজ। আর এই চুলাটির সাথে আমরা এক সেট ব্যাটারি দিয়েছি এবং একটি চার্জার দিয়েছি। এই চার্জার এবং ব্যাটারি দিয়ে এই চুলাটি জ্বালাইতে পারবেন। আর হ্যাঁ, পুরো মাস এই চুলাটি জ্বালাইলে আপনার কারেন্ট বিল এবং চার্জিং বিল আসবে অনলি ১১ টাকা। আপনি সব সময় গ্যাসের চুলার রান্নার খাবার খান, আপনিও খেয়ে দেখতে পারেন আমাদের এই পরিবেশ বান্ধব লাকড়ির চুলার খাবারের রান্না। দেখতে পারেন এই চুলাটির রান্নার খাবারের টেস্ট কত আলাদা আসে। একেবারেই অথেন্টিক এবং পিওর খাবার খেতে চাইলে নিতে পারেন পরিবেশ বান্ধব চুলাটি। এই চুলাটি সবচেয়ে থেকে হাইস্ট লেভেলের এবং এ গ্রেডের এসএস দিয়ে তৈরি করা হয়েছে। আমার নিজস্ব কারখানায় তৈরি করে আমি সারা বাংলাদেশের সব জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই চুলাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে ওইটাতে যোগাযোগ করে সরাসরি অর্ডার করে নিতে পারেন আপনার ছোট্ট মোবাইল ফোন দিয়ে। আর হ্যাঁ, আপনি ফ্ল্যাট বাসাতে থাকেন, আপনার ফ্ল্যাট বাসাতে ধোঁয়া হবে না, কালি হবে না, জ্বলবে চুলাটা গ্যাসের চুলার মতন। যদিও একটু কালি হয়, পাতিলের নিচে কালি হবে, টিস্যু কিংবা পেপার দিয়ে মোছা দিলে এই কালিটা চলে যাবে। আপনার আম্মা রান্না করে সাধারণ মাটির চুলায়, আপনিও দিতে পারেন এই চুলাটি। আপনিও গিফট করতে পারেন আপনার আম্মাকে এই চুলাটি। উনি খুবই খুশি হবে, খুবই হ্যাপি হবে, ধোঁয়া হবে না, কালি হবে না, সব দিক দিয়ে সাশ্রয় করতে পারবে উনি এই চুলাটি নিয়ে। আপনার ওয়াইফ রান্না করে মাটির চুলায়, আপনিও দিতে পারেন। আপনি সারপ্রাইজ দিয়ে বলতে পারেন এই চুলাটি ওনার জন্য নিয়ে এসেছেন। তো যদি কারো এই চুলাটি ভালো লাগে, যদি কেউ নিতে চান এই চুলাটি, সরাসরি অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
srmbd.com এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।